Raiganj medical college হাসপাতালের তরুণী ইন্টার্ন চিকিৎসকের নগ্ন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকির ঘটনায় বিহারের মানসিক রোগ বিশেষজ্ঞ ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম কুন্দন কুমার, বয়স 26, বাড়ি বিহারের সুপল জেলার জাদিয়া থানা এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 77, 308, 319 ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের ওই তরুণী চিকিৎসকের সঙ্গে মাসখানেক আগে ফোন মারফত পরিচয় হয়। সেই সময় নিজেকে পাটনা মেডিকেল কলেজের মানসিক ও স্নায়ুর রোগ বিশেষজ্ঞ চিকিৎসক বলে পরিচয় দেয়। এরপর দুজনের মধ্যে ফোনে কথোপকথনের মাধ্যমে ওই তরুণী চিকিৎসক তার প্রেমে পড়ে যান। তাদের মধ্যে অত্যন্ত গোপন ছবি আদান প্রদান হয়, আর সেই ছবি নিয়েই ওই তরুণী ইন্টার্ন চিকিৎসককে ব্ল্যাকমেল করতে থাকে অভিযুক্ত ভুয়ো চিকিৎসক। দফায় দফায় ওই তরুণী ইন্টার্ন চিকিৎসককে মানসিকভাবে বিধ্বস্ত করে ফেলে। গত মাসের 24 তারিখে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তরুণী ইন্টার্ন চিকিৎসক। পাশাপাশি রায়গঞ্জ থানার আইসি ও পুলিশ সুপারের তৎপরতায় অভিযুক্ত তরুণের মোবাইল ফোন ট্র্যাক করে গুজরাটের আমেদাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।